নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা খুব ভালো আছি। usha cooking channel আপনাদের আরও একবার অনেক অনেক আমন্ত্রণ জানাই। তো আজকে আমি গ্রামের টাটকা তাল দিয়ে তালবাহারি পাটিসাপটা বানাবো। তার জন্য একটা গোটা তাল নিয়েছি। এই তালটা প্রথমে আমি ঝুড়ে নেবো। এটা খেতেও যেমন সুন্দর, দেখতেও সুন্দর। তো চলুন আগে তালটা ঝুড়ে নিই, আর পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, কী কী উপকরণ নিই সবই আপনাদেরকে দেখাবো। তো আগে তালটা আমি ভালো করে ঝুড়ে নিচ্ছি। একদম গ্রামের টাটকা তাল গাছ থেকে পড়েছে, এইমাত্র গুঁড়িয়ে আনা হয়েছে। তো চলুন তালটাকে একদম ভেঙে আমি ছড়ে নেব এইভাবে। দেখুন তালের কালারটা কত সুন্দর, মিষ্টি কিন্তু প্রচুর। তো পুরো তালটা ছোড়া হয়ে গেছে। তো আমি এখানে একটা মশারির মধ্যে দিয়ে এটা ছেঁকে নেব, কারণ এর মধ্যে অনেক চুল থাকে, রোঁয়াগুলো থাকে। তো এইভাবে ছেঁকে নেবো, একদম পরিষ্কার হয়ে যাবে, কোনো রোঁয়া থাকবে না তালের। তো চলুন হয়ে গেছে। তো এখানে আমি তালটা তো ভালো করে ছড়ে নিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি। আর নিয়েছি নারকোল কোড়া, তিনটে এলাচ, এখানে সুজি মানে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি এক ঘন্টার মতো। এই যে সুজিটাকে ভিজিয়ে রেখেছি যাতে সুজিটা ভালোভাবে মানে মিশে যায় আর কি, গলে যায়। আর এখানে নিয়েছি পরিমাণ মতো ময়দা। তো আপনাদের যতটা পরিমাণ ময়দা লাগবে ততটা নেবেন। তো ময়দাটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখানে যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম এটা ভালো করে আমি হাতে করে মানে মেখে নিয়েছি। তো এবার সুজিটাও দিয়ে দেবো। তো এখানে নিয়েছি লবণ পরিমাণ মতো, দিয়ে ভালো করে অল্প একটু জল দিয়ে আগে মেখে নেব ব্যাটারটাকে। তো ব্যাটারটাকে দেখুন এই রকম করে আমি কিছুটা ব্যাটার একটা বাটির মধ্যে তুলে রেখে দেবো অল্প করে। এবারে এর মধ্যে আমি অল্প করে তাল দেব, দিয়ে ভালো করে ব্যাটার তৈরি করে নেব। তো তাল আর সুজি ময়দা দিয়ে এরকম আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, যেন ঘুরে ব্যাটারটা ভালো করার মধ্যে। তো এরকম পাতলা করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তো ব্যাটারটা আমার একদম বানানো হয়ে গেছে দেখুন। তো এবারে আমি এটাকে এক সাইডে রেখে দেবো, নারকোলটাকে ভেজে নেব। এবারে আমি তাল বাহারি করার জন্য অল্প একটু কালার দেবো। অল্প কালার দিয়ে এই ব্যাটারটাকে আমি তৈরি করে রেখে দেবো। তো পাটিসাপটার জন্য আমি নারকেলটাকে ভেজে নেব। আর যে তিনটে এলাচ থেতো করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো টেস্টের জন্য। যতটা পরিমাণ চিনি পছন্দ করবেন মিষ্টির জন্য, তো চিনিটা দিয়ে দেবো। একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। তো চিনিটা দিয়ে ভালো করে লাল লাল করে নারকেলটাকে ভেজে নেব।
তো নারকেলটা আমার মোটামুটি লাল লাল ভাজা হয়ে গেছে। তো খুব লাল করার দরকার নেই, হালকা মাঝারি লাল করলেই হবে, টেস্টটা ভালো হবে। তো এইরকম লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার এটাকে আমি নামিয়ে নেবো। তো এবার আমি একটা গ্যাসের চুলোয় প্যান বসিয়ে দিয়েছি, বেগুনের মুখ নিয়েছি আর এর মধ্যে নিয়েছি সাদা তেল। তো ভালো করে প্যানের মধ্যে মাখিয়ে নেব যাতে লেগে না যায়। তো হয়ে গেছে, এবার এই প্যানটা একটু গরম করে নেব। তো আমি এরকম একটা চং নিয়েছি, তো এই আর এইটা একটা চিপের মধ্যে এরকম ফুটো করে এই চংটা দিয়ে দেবো। আর যে ব্যাটারটা গুলিয়েছিলাম ওই ব্যাটারটা নিয়ে নেব অল্প করে। তো এবারে ব্যাটারটাকে আমি এই প্যানের মধ্যে গোল করে ঘুরিয়ে নেব। ব্যাটার যে তালের ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম এবার ওটা আমি দিয়ে দেবো এর মধ্যে। তো দিয়ে ভালো করে এইভাবে ঘুরিয়ে নেব। তো তালটা আমার ভালোভাবে মানে পাটিসাপটা টেনে গেছে। এর মধ্যে আমি এখন নারকেল কোড়া ভাজাটা দিয়ে দেবো, এইভাবে দিয়ে দেবো। এইভাবে একটা কাঠের খুন্তি নিয়েছি, তো এইভাবে মুড়িয়ে নেব। তো দেখুন কত সুন্দর লাগছে, দেখুন তালের বাহারি পাটিসাপটা। তোমার একদম রেডি হয়ে গেছে একটা পাটিসাপটা। তো এটাকে আমি এবার নামিয়ে নেব। তো এটাকে আমি এবার নামিয়ে নেব। তো সবগুলো এইভাবেই করে নেব। আবার তেল দিয়ে নেব অল্প করে, এবার আর বেশি তেল লাগবে না, অল্প করে মাখিয়ে নিলেই হবে। ব্যাটারটা ভালো করে গুলে নেব, দিয়ে দেবো এর মধ্যে। গুলে নেওয়া ব্যাটারটা দিয়ে দেবো। তো আবার আমি নারকেল দিয়ে দেবো এইভাবে একইভাবে। তো এইভাবে করে সব পিঠাগুলোই বানিয়ে নেব। তো সবগুলো আমি একইভাবে বানিয়ে নেব। এতে খুব হালকা জাল দিতে হবে, বেশি জাল দিলে কিন্তু পুড়ে যাবে। আবারও নারকেল দিয়ে দেব, ভালোভাবে এইভাবে পাট পাট করে নেব। তো সবগুলো আমার হয়ে গেছে। তো এটাই আমার লাস্ট। তো সবগুলো করে নেব।
তো এইভাবে সব পিঠাগুলো আমার হয়ে গেছে। তো চলুন পরিবেশন করে দেখাই। তো এইভাবে করলে দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু দারুণ সুন্দর, আর বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দ হবে এটা। তো দেখুন বন্ধুরা, এই তালের দিনে, বর্ষার দিনে একদম তালবাহারি পিঠে পাটিসাপটা আমার রেডি হয়ে গেছে। দেখতেও সুন্দর, খেতেও কিন্তু এটা দারুণ সুন্দর লাগে, আর বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দ হবে। কালারফুল একটা পিঠে হয়েছে। তো এইভাবে অবশ্যই করে একবার বানাবেন বাড়িতে, আর বাড়িতে আত্মীয় স্বজন এলেও বানিয়ে দেবেন, দারুণ সুন্দর লাগে, কেউ বুঝতেই পারবে না এটা তালের। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও।